আমরা এখানে বাংলাদেশের টাইগার ড্রাইভারি করতেছি। অনেক সময় আমাদের বেখেয়ালে গতি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অনেক সময় আমাদের রাশ ড্রাইভের গতি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কিন্তু এটা আমরা চিন্তা করি না যে গাড়িটা আমার নিজের কন্ট্রোলে আমি চালাইতে হইব, আমার নিজের কন্ট্রোলে রাখি আমি যদি চালাই তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো অ্যাক্সিডেন্ট হইব না, দুর্ঘটনা ঘটবো না। এটা একবার কনফার্ম 100-এ 100। আমি যখন এই যে কথাই, আমি যখন প্রথম আসি সৌদি আরব আসার মনে হয় 1 বছর না 2 বছর পরে আমি ওই আঙ্গ ফুরান কিলোঘন্টা ক্যাম্পে থাকতেছি, তখন কিন্তু চোখে ঘুম, অনেক সময় ঘুমের সময় অ্যাক্সিডেন্ট হয়।
2-3 বছর
চোখের ঘুম রমজানের টাইমে স্যারি খাই আর আমরা শুই নাই, ফজর নামাজ পড়ি ডিউটির বাইরেছি। আঙ্গ কিলোঘন্টার থেকে বড়দের ইশারার সামনে আইতে আইতে আমার চোখে ঘুমাই গেছে। আমার আগে দিয়া আর একটা গেল্লা বাসে হাওয়া আমাকে নতুন লোক ড্রাইভার, নাম হলো হালিম, হালিম ড্রাইভার। সেই লোক লইয়া আগে দিন আমার কাছে, আমি পিছিয়ে দিয়ে আইতেছি। আমার লগে হেল্পার হলো সৈয়দ, ওই যে সৈয়দ ধরা খাইলে সৈয়দ। আমার চোখে ঘুমাইতেছে, কিন্তু আমার লগে গাড়ির ভিতরে সৈয়দ ছাড়া আরো দুইজন আছে।
আলামিন আলামিন
আমারও এরশাদ, এরশাদ পুরানা আর একটা লেংলি আর একটা লোক আসছিল। আমার চোখে ঘুমাইতেছে, গাড়ি আমার ডাইনে বা যাইতেছে। ফেরত আমার কইব যে আমরা গাড়ি ডাইনে যায় না বাঁয়ে যায়, কবি তো নন। আমার লগে স্ক্যানিয়ার মধ্যে গিয়ার বক্সের লগে বসা হেরা আমারও তো হেরা কইব তো।
এরা আমার ভাবছে যে আপনি ঘুমেন না। আবার টেনশন হয়ে যায়।
তারপরে মেডিকেলের সামনে আইয়া হালিমে গাড়ি সাইড করি লোক নামাইতেছে, আমার চোখে ঘুমাই গেছে, ঘুমের লগে আমি গাড়ি পিছিয়ে মাইরে দিছি, ফের গাড়ি পিছিয়ে মাইরে দিছি।
ইসমাইল বাজানের ঘটনাটা কও, কিভাবে গাড়ি লাগছে?
আর গাড়ি এক সাইডে একবার নষ্ট হয়ে গেছে। এখন আমাদের কথা হলো যে আমরা গাড়ি চালাইতে সময় হুঁশিয়ারি গাড়ি চালাইতে হইব। এই যে অনেক সময় আমরা ইশারা গাড়ি চলে যাই, এটা আমরা ভুল গলত করি। ইশারা যখন লাল হলুদ বাতি কোচ্চর হরে হলুদ আইব, হলুদ আইলে আমার গাড়ি
এখন ইউসুফ ভাইয়ের কথা বুঝতে পারলাম যে আসলে ড্রাইভার না, এবং শুধু ড্রাইভার না, ড্রাইভারের সাথে যদি কোনো হেল্পার থাকে, যদি কখনো ড্রাইভার ভুল করে তাহলে তার ভুলটা, ড্রাইভারের ভুলটা সেই হেল্পারকে শুধরে দেওয়া উচিত।
হ্যাঁ হেল্পারে সংশোধন করা দরকার লাল।
হ্যাঁ অবশ্যই, আসলে এখানে দায় দায়িত্বটা আমাদের সবারই। আমরা যদি চুপ করে বসে থাকি তাহলে সেটা আর হবে না।
হ্যাঁ।
তো এই জন্য আমাদের সকলের দায়িত্ব। ধন্যবাদ ইউসুফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
পক্ষ থেকে আর কেউ কথা বলবেন নাকি?
এই আপনারটা দিয়ে শুরু করেন।
মানুষ, ঠিক আছে।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সড়ক দুর্ঘটনা
নিরাপদ সড়ক চাই।
নিরাপদ সড়ক চাই। আজকের এই আলোচনা সভার সম্মানিত উপস্থিতি, সভাপতি সাহেব, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সভাপতি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওই যে
আসলে একটা কথা আছে, সতর্কের মান নেই, ঠিক আছে? আমরা যদি সতর্ক সংযোজন হয়ে চলি তাহলে আমাদের হয়তো বিপদ আসার সংখ্যা খুবই কম থাকবে, তারপরেও বিপদ হয়ে যায়।
তো তোর ঘটনা করছে না শুরু হচ্ছে, এটা কোন লাগবে না।
তো সর্বপ্রথম হলো যখন আমরা রোডে হাঁটাচলা করব, বিশেষ করে সৌদির যে নিয়মটা সেটা আমরা এখানে আসার পরে কিছুটা চেঞ্জ। মানে আমরা যখন আমাদের দেশের ভিতরে রোডে চলাফেরা করছি তখন আমাদের হাতের বাম সাইডটা আমরা সবসময় হাঁটাচলা করি। হাতের বাম সাইডে আমাদের হলো ক্রস করতে হলে আমাদের ডাইন সাইড এবং বাম সাইড দোনো সাইডে আমাদের ফলো করতে হবে। বাম সাইড তো এখানে যেহেতু এক লাইন, মানে 1 বাই 1 লাইন, তো এখানে আমরা যদি একটু মানে সংশোধন সচেতন হয়ে থাকি, হয়ে চলি, তাহলে হয়তো আমাদের ধারণা যে আমরা হয়তো বিপদে ইনশাল্লাহ আমরা হেফাজত পাইতে পারি, সেফ থাকতে পারি।
ওয়ান ওয়ে, হুম হুম
যেহেতু এখানকার নিয়ম হলো 1 বাই 1 রোড, বিপদ তেমন একটা বেশি হয় না। তারপরেও কেউ মানে আমি মনে করি খুব মানে জ্ঞান খাটায় চলতে হবে এই কারণে, যেহেতু এখানে আমাদের সৌদির নিয়ম হলো ডাইন সাইড, অর্থাৎ ডাইনে মানে তাদের গাড়ির স্টারিং।
স্টিয়ারিং, হুম।
তো আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুক, আমরা এই নিয়মগুলো যেন মানে চলতে পারি।
অনেক অনেক ধন্যবাদ, আমিন।
এরপরও কারো কখনো কোনো বিপদ আপদ হইলে আমরা যেন সবাই একে অপরের বিপদে থাকতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে রাখতেছি।
অনেক অনেক ধন্যবাদ ওমর ফারুক ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বুঝতে পারলাম যে আসলে আপনি যেটা বলছেন যে রাস্তা পারাপারের সময় আমরা যারা সাধারণ পাবলিক বা পথচারী আছি তাদেরকে মানে করতে হবে, দেখে শুনে রাস্তা পার হতে হবে। শুধু খালি দোষটা ড্রাইভারকে না, আমাদের পাবলিকের উপরেও দায় দায়িত্ব অনেকটা পড়ে যে নিরাপদ সড়কে চলার জন্য, নিরাপত্তার জন্য। অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, কেউ কথা বলবেন
সবশেষ বক্তব্য রাখবেন আমাদের জামাল, মোহাম্মদ জামাল।
না। মোহাম্মদ জামাল ভাই
একটু মনে করে দেই
বলেন বলেন।
কথা যে কইন আপনারা গাড়ি চালানোর কথা কইন ফোন দিয়ে দিয়ে, এইটা বন্ধ করুন জানি আপনারা।
হুম হুম। আচ্ছা, কি নাম ভাই আপনার?
সাইফুল ইসলাম।
হ্যাঁ, সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম ভাই বললেন যে আসলে মোবাইলে কথা বলা থেকে সতর্ক হতে হবে, বিশেষ করে যারা গাড়ি চালক তাদের। অনেক ধন্যবাদ সাইফুল ভাই আপনাকে। আরো কোনো মন্তব্য থাকলে বলবেন আপনারা। জামাল ভাই, এবার আপনার বক্তব্যটা আপনি বলেন।
এখন এখন মোহাম্মদ জামাল ভাই।
খালি গাড়ি চালা যারা তা কই না, আবার রাস্তাতে হাইটা যাওয়ার সময় অনেকে দেখা যায় যে ইয়ারফোন কানে দিয়া, ঠিক আছে, হাইটা যাইতেছে, ইম্পর্টেন্ট কোনো
হয়ে গেছে।
পথচারী, ঠিকই।
খেয়াল নাই, তাদেরকে একটু সতর্ক হয়ে চলতে হবে।
খুব স্পিডে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আরেক ভাই বললেন এখানে যে মানে যারা রাস্তায় ফোনে কথা বলার সময় রাস্তা দিয়ে হাঁটেন, রাস্তা পারাপার হন, তো তাদেরকে একটু সতর্ক হতে হবে, গাড়ি ঘোড়া দেখে রাস্তাঘাট চলতে হবে।
পারাফারা।
অনেক ধন্যবাদ সেই ইসমাইল ভাইকে। এখন জামাল ভাইকে আমাদের বক্তব্যটি রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সবাই সমবেত হয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে একটি কথাও যদি এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করে কোনো রাস্তাঘাটে বা কোনো যানবাহনে, কোনো জায়গায় বা কোনো স্থানে আসা যাওয়ার মধ্যে যদি আমরা এই জিনিসটা খেয়াল রেখে চলাফেরা করতে পারি, তো এই একটা অ্যাক্সিডেন্টে একটা জীবন শেষ, আর একটা জীবনের সাথে একটা ফ্যামিলি শেষ।
এই জিনিসটি আমরা যদি অনুভূতি, আকাঙ্ক্ষা, তামান্না রেখেই আমাদের জীবনের গতিবেগকে আমরা সঞ্চয় করতে পারি, তাহলেই আমাদের একটি ভুলের কারণে, একটি ভুল সবার হয়, ভুল মানুষেরই হয়, ম্যান is wrong, স্বাভাবিক, ভুল হবেই। আল্লাহ মানুষকে সৃষ্টি করছে, ভুল হবে। এবং নিরাপদ সড়ক চাই, যেই নিরাপদ সড়ক চাই সে একটি সংগঠনের মাননীয় চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন একটি টকশোর মধ্যে এসে বলেছে যে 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 লোকটিকে আজকে গাড়ি অ্যাক্সিডেন্ট করতেছে তাদেরকে যেভাবে তিনি এই সৌদি আরবের কথা উল্লেখ করেছেন, আজকে যে জায়গার মধ্যে আমরা কর্মরত অবস্থায় আছি, এই তিনি এই কথাটা উল্লেখ করেছেন যে সৌদি আরবে যদি একটা অ্যাক্সিডেন্ট করে সে অ্যাক্সিডেন্টের সাজা ভোগ তাকে করতে হয়, আর বাংলাদেশ অ্যাক্সিডেন্ট করলে তার সাজা, আমি একটা এক্সাম্পল দিছি, আমার বাইরা ড্রাইভার বালিকা।
আপনার একটু নাস্তার ব্যবস্থা আছে। জামাল ভাই, আমার কথা।
আজকে নিরাপদ সড়ক চাই উদ্যোক্তা, যিনি আজকে নিরাপদ সড়ক চাই উদ্যোক্তা আমাদেরকে নিয়েছেন যে এখানে নিরাপদ কিভাবে গাড়ি চালক এবং রোডে ঘাটে কিভাবে চলাফেরা করবে, তিনি উদ্যোগ নিয়েছেন।
sumon chowdhury,
সেই উদ্যোক্তা আজকে এই নিরাপদ সড়ক চাই তিনি খায়রুল ভাই জাতির বা জনগণের
sumon Chowdhury, sumon Chowdhury.
sumon Chowdhury আমাদের সম্মুখে কিছু কথা বলবেন। আমরা সবাই মনোযোগ সহকারে শোনার জন্য বিনীতভাবে আমি সকলকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় সহকর্মী ভাইয়েরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আর আজকে এখানে উপস্থিত হওয়ার একমাত্র কারণ হচ্ছে যে আমরা নিরাপদ সড়ক চাই, এটার ২১ বছর পূর্তি উপলক্ষে একটা আলোচনা সভার আয়োজন করেছি আমরা সৌদি আরবের আফিফ থেকে। আচ্ছা, আর এই নিরাপদ সড়ক চাইটা
আপনি বল দিয়া কয়ে দিই।
প্রথম অনুষ্ঠিত হয় ১৯৯৩ সনের ১ ডিসেম্বর। আর ১৯৯৩ সনের অক্টোবর মাসের ২১ তারিখ সম্ভবত আমাদের বাংলাদেশের অনেক স্বনামধন্য চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন এবং ওনার সহধর্মিণী জাহানারা কাঞ্চন, ওনার সহধর্মিণী জাহানারা কাঞ্চন যখন রোড অ্যাক্সিডেন্ট করলেন, হ্যাঁ, তো ওনার যখন উনি মানে দুর্ঘটনায় মৃত্যুবরণ করলেন, আর তখন থেকেই শুরু হলো এই নিরাপদ সড়ক চাইয়ের যাত্রা।
নিরাপদ সড়ক চাই চেয়ারম্যান।
আর সেই সাথে আমি ওই মরহুমা জাহানারা কাঞ্চন এবং আরও অন্যান্য যত ভাইরা আছেন, তার ভাই বোন যারাই আছেন, যারা সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি।
আর সে সাথে আমি আরও স্মরণ করছি, আমাদের এই সহকর্মী দুই ভাই সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। একজন হচ্ছিলেন মেহের আলী চাচা আর আরেকজন হচ্ছিলেন আমাদের দেলোয়ার ভাই। তো আমি তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি। আর আপনারা যা এতক্ষণ যেই মন্তব্যগুলো করলেন সেই মন্তব্যগুলোর সাথে আমিও একমত, তাই আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলকে অনেক ধন্যবাদ যারা এই মুহূর্তে এখানে উপস্থিত ছিলেন, অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনাদেরকে আবার ডাকলে যেন পাই সেই আশাটুকুই আপনাদের কাছে করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।